হরে কৃষ্ণ। কীর্তনিয়া রিতা দাসী সেবাশ্রম, এই সেবাশ্রমে মায়েরা কেমন আছে জেনে নেওয়া যাক। মা, তোমরা কেমন আছো?
খুব ভালো আছে,
খুব ভালো আছে।
তুমি কেমন আছো?
ভালো আছে।
আর সকালে কি খাচ্ছ?
ঘুগনি, তরকারি, রুটি, মুড়ি সব দিয়েছে, খাচ্ছি।
বাহ, সকালবেলা আর ঘুগনি তরকারি, মুড়ি আছে, রুটি আছে, যে যেটা খায়।
জল খাবার। হ্যাঁ
আর সকালবেলা চা হয়?
হ্যাঁ, সকালবেলা সবাইকে চা বিস্কুট দেওয়া হয়েছে, খেয়েছে সবাই,
চা বিস্কুট। তাহলে ঘুম থেকে উঠে চা বিস্কুট, তারপরে তোমাদের এরম টিফিন হয়, জলখাবার হয়।
জল খাবার খেয়ে।
হরে কৃষ্ণ।
হরি বল, হরি বল, হরি বল।
সকালবেলা যারা জল অন্ন পায় তারা এখানে জল অন্ন পায়,
হ্যাঁ, সব পায়।
সেটা কি দিয়ে?
সকাল থেকে শুরু হয় আমাদের জলখাবার, চা বিস্কুট, তারপরে এই এখন মুড়ি তরকারি ঘুগনি, তারপরে পান্তাও খাই আমরা।
আচ্ছা, হরে কৃষ্ণ। রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five. Hare Krishna. তুমি ভালো আছো?
হ্যাঁ,
হরে কৃষ্ণ। মা, সকালবেলা তুমি কি খেয়েছো?
ভাত, তরকারি, চা।
হ্যাঁ শুনেছি তোমার, শুন তুমি কি খেয়েছো সকালে?
চা বিস্কুট।
চা বিস্কুট, তারপরে
এখন আবার মুড়ি তরকারি কি সব দেবে বলছে, ঘুগনি এইসব।
ঘুগনি। আচ্ছা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তুমি ভালো আছো? হরে কৃষ্ণ। রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five. আপনারা অবশ্যই অবশ্যই এটা শেয়ার করুন, কারণ শেয়ার করলেই সবাই জানবে যে বিনামূল্যের বৃদ্ধাশ্রম সেটাও চালানো সম্ভব হয় যদি ভক্তের কৃপা থাকে, রাধা মাধবের কৃপা থাকে। এই বিশ্বাসেই কীর্তনিয়া রীতা দাসী আশ্রমটা শুরু করেছেন। অসহায় মা বাবাদের নিয়ে হাসি খুশিতে আনন্দে থাকেন এবং তিনি হরিনাম করেন একটি টাকা না নিয়ে। তার দৃঢ় বিশ্বাস সমগ্র জগৎ সংসার চালাচ্ছে রাধা মাধব। আর এই ছোট্ট সংসার বৃদ্ধাশ্রম, এটা তো ছোটই, কুড়ি পঁচিশ জন কিছুই নয়। জগৎ সংসার যিনি চালান তার কাছে কিছুই নয়। তাই তিনি হরিনামে কোনো রোজগার না করেই, একটি টাকা না নিয়েই হরিনাম পরিবেশন করেন। তার বিশ্বাস যে জগৎ সংসার চালাবে রাধা মাধব, আমরা শুধু নাম করে যাব। তাই নামের গুণে চলছে আশ্রম, এটা আপনারা বুঝে গেলেন। তাই সেটা সবাইকে শেয়ার করতে হবে, সবাই জানুক যে নামের গুণেই সব অসম্ভব সম্ভব হয়। আজকে ভাবনার বিষয়, বর্তমান সমাজে সবাই যখন রুজি রোজগারে ব্যস্ত, সেই সময় কীর্তনিয়া রীতা দাসী বহু কষ্ট করে সে এক জায়গা থেকে অন্য জায়গায়, গ্রাম গ্রামতর বিভিন্ন দূরবর্তী জায়গায় সে হরিবাসর করে থাকেন, কিন্তু একটি টাকা নেন না। কারণ তার বিশ্বাস এই রোজগার হরিনামের মধ্যে করা ঠিক নয়। তার বিশ্বাস যে হরিনামে রোজগার করলে অপরাধ হবে, তাই তিনি সম্পূর্ণ বিনামূল্যে হরিনাম পরিবেশন করেন। তিনি বলেন, সংসারে অর্থের প্রয়োজন, আমার শুধু সংসার নয়, একটা আশ্রমও আছে, তবু হরিনামে কোনো রোজগার আমি করব না। হরিনাম হরিনামের জায়গা থাকবে, এটা জীব উদ্ধারের মহাবস্তু।
যা গোলকে গোপনে ছিল, ভাই নিতাইকে সঙ্গে নিয়ে মহাপ্রভু ধরাধামে আনিল। সেই নাম নিয়ে কোনো ব্যবসা নয়, কোনো ব্যবসা নয়, কোনো ব্যবসা নয়। তিনি সম্পূর্ণ বিনামূল্যে একটি টাকা না নিয়ে হরিনাম পরিবেশন করেন। আর তিনি বলেন সংসারের জন্য রোজগার করতে হবে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, হাজার হাজার কর্ম আছে, কোনো কর্মের নেই ছোট বড়। যে কোনো কর্ম করো সংসার চলবে, রোজগার করো সংসার চলবে, কিন্তু হরিনামটা সংসার রুজি রোজগারের পথ, এটা ভুলে যাও। হরিনামটা জীব উদ্ধারের জন্য, আমরা উদ্ধার হব সেই ভেবে হরিনাম করব, আর কর্ম করব রোজগারের জন্য, সংসার চালাবার জন্য। হরিনাম করাটা আমাদের সংসার চালানোর কর্ম নয়, এটা জীব উদ্ধারের কর্ম। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম রাম রাম।
সবাই মিলে একবার নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরি হরিবল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
রীতা দাসীর এই বার্তা আমরা সব জায়গায় পৌঁছে দেবো, কারণ আজকে হরিনামের ওপরে ব্যবসা চলছে। বিশেষ করে ইউটিউবের মাধ্যমে হরিনামটাকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে যে আমাদের ধর্মের প্রতি বিশ্বাস হারিয়ে যাবে। আমরা সবাই আমরা হরিনামটাকে জোর দেব, এই প্রচারটাকে জোর দেব, যাতে আমাদের সকলের বিশ্বাস একই থাকে যে হরিনামের গুণেই সব কিছু অসম্ভব সম্ভব হয়। হরিনাম শেষ কথা। আজকে এটা বারবার আমরা সবাই সবাইকে শেয়ার করব যে হরিনামের গুণ সেটা বোঝা যাবে। রীতা দাসীর এই চ্যানেলটা যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে হরিনামের কি গুণ। তিনি নিজে একটি টাকা নেন না, অথচ তার আশ্রম চলছে। এটাই তো নামের গুণ। এই আশ্রমের মায়েরা শুনলেন, ভালো আছে। হরে কৃষ্ণ। সবাই মিলে একবার প্রেম সে বলুন নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।